কালেকশন ভালো আর রিজনেবল প্রাইসেই হচ্ছে পাওয়া যায়।
আটশো নিরানব্বই টাকা আমি কিন্তু ধামাকা অফারে সেল করতেছি।
মানে এই দোকানটাতে আমার সব কাপড় ভালো লাগে।
আর বলতেছি যারা বিচিত্রা দেখে আসবে তাদের জন্য আরও বিশাল ধামাকা অফার নিয়ে এটা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই সন্তুষ্ট।
যার ফলে আমি এখনও গ্যারান্টি দিচ্ছি এবং ওপেন চ্যালেঞ্জ করতেছি, কেউ যদি প্রমাণ করতে পারে আমি প্রোডাক্টগুলো আসলে রেট বেশি নিচ্ছি।
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো।
আপু আজকে এখানে আপনি কি জন্য আসছেন এখানে?
আমি আজকে এখানে এই দোকানটাতে রেগুলার আসি, এখানে অনেক সুন্দর লাগে আমার কাপড়গুলো। একটা টপস নিছি কম প্রাইসে।
আচ্ছা, এখানে কি আপনারা প্রায় সময় আসেন এখানে?
হ্যাঁ, প্রায় সময় আসি। আমার এই দোকানে সব সবগুলো এখান থেকেই করি, সব বাজার এখান থেকে, শপিং সবগুলো এখান থেকেই করি। এখানে এই দোকানটাতে আমার সব কাপড় ভালো লাগে।
দিদি কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি। হ্যাঁ,
দিদি আজকে আপনি এখানে কি জন্য আসছেন এখানে?
এই আসলাম একটু টপসের কালেকশন দেখব, সাথে টুকটাক কিছু জিনিসপত্র দেখব।
আচ্ছা, এখানকার কিডস এন্ড টপসের স্বত্বাধিকারী যিনি আছে উনি আপনাদেরকে কীরকম ছাড় দেয়?
ছাড় মাঝে মধ্যে তো ডিসকাউন্ট পাই, তারপর হচ্ছে ভালো কালেকশন ভালো আর রিজনেবল প্রাইসেই হচ্ছে পাওয়া যায়, তো এই কারণেই আসি আর কি।
আর আপনারা মানে যে কোনো পণ্য কিনে আপনারা সন্তুষ্ট কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সন্তুষ্ট না হলে তো আসতাম না।
আচ্ছা, এখানকার দোকান যিনি দোকানে যিনি স্বত্বাধিকারী ওনার ব্যবহার কেমন?
হ্যাঁ, ভাইয়া খুবই পোলাইট এবং হ্যাঁ আচরণ ভালো।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
অনেকে তো আপনার বলে যে হচ্ছে কিডস এন্ড টপসের দাম বেশি নেই, তখন আপনি সেটা ব্যাপারে আপনি কি বলবেন?
সেটার ব্যাপারে আমি অবশ্য অবগত আছি। আমি এখন ওপেন চ্যালেঞ্জ করতেছি Raozan বিচিত্রার মাধ্যমে। আমি এমন রেটে সেল করতেছি, আসলে সবাই আসলে রাউজানের মানুষের সবার মাথা নষ্ট হয়ে যাচ্ছে, যার ফলে আমি এখনও গ্যারান্টি দিচ্ছি এবং ওপেন চ্যালেঞ্জ করতেছি, কেউ যদি প্রমাণ করতে পারে আমি প্রোডাক্টগুলো আসলে রেট বেশি নিচ্ছি, আমি কিন্তু আপনাদের মাধ্যমে সাক্ষী রেখে একটা কথা বলতেছি, আমি জায়গায় মূল্য ফেরত দেবো। ধন্যবাদ।
এটা কিন্তু দেখবে কিন্তু মানুষে দেখবে কিন্তু।
হ্যাঁ, অবশ্যই সন্তুষ্ট।
ওনাদের কাপড়গুলো কেমন আপনার? আপনার
ভালো, আমি তো প্রায় সময় আসি।
আগে আপনি ডিসকাউন্ট পেয়ে খুশি আপনি?
হ্যাঁ, খুশি।
ভাইয়া এগুলোর কি কিরকম ডিসকাউন্ট আপনার?
এগুলো আসলে এখানে one piece, two piece, top, short, long সবগুলোর মধ্যে ডিসকাউন্ট দেওয়া হয়েছে। আমি কিছু স্পেশাল কিছু কালেকশন এখানে ওপেন করতেছি। কালেকশন আমাদের অনেক অনেক কালেকশন, আমরা অনেক ব্যস্ত থাকি, যার ফলে বেশি দেখাতে পারতেছি না। তো বা বিচিত্রার মাধ্যমে আমি স্পেশাল কিছু কালেকশন দেখাচ্ছি। এগুলো মূলত টু পিস মখমল বডির মধ্যে, এখানে দেখতে পাবেন ডলার কাজের মধ্যে। এগুলা কিন্তু পূর্বের মূল্য প্রাইস ছিল পনেরোশো সত্তর টাকা, পনেরোশো আশি টাকা এরকম সেল করছি। এখন যারা এমনি এখন সেল করতেছি ডিসকাউন্ট দিয়ে, আমরা কিন্তু আগে আরেকটা কথা বলি, এখানে কোনো পার্সেন্ট নয়, আমরা টোয়েন্টি পার্সেন্ট বা টেন পার্সেন্ট যোগ করে মাইনাস করি না, আমরা একেবারে সরাসরি কালেকশনে কিন্তু কি ডিসকাউন্টটা দিয়ে দিছি।
একশো, দুইশো, তিনশো, ইভেন চারশো, পাঁচশো টাকা পর্যন্ত আমরা একদম ডিসকাউন্ট দিয়ে একদম সেল করতেছি। তো এখানে দেখাই দেখতে পাচ্তেছেন এখানে টু পিসগুলো পূর্বের মূল্য পনেরোশো পঞ্চাশ টাকা ছিল, তো এখন আটশো নিরানব্বই টাকা আমি কিন্তু ধামাকা অফারে সেল করতেছি। দেখতে পাচ্তেছেন এটা কিন্তু ম্যাটেরিয়াল হচ্ছে মংমল বডি এবং এখানে একটা শাইনিং পিন আছে, যেটা এখানে ভিডিওর মধ্যে মূলত আসলে মনে হয় আসবে না, এখানে সরাসরি দেখলে বুঝতে পারবেন আসলে এখানে বাংসুর একটা পিন আছে। এরকম অনেক কালেকশন আছে। তো এখানে যারা আসবেন তাদের জন্য ডিসকাউন্ট হচ্ছে এমনি আটশো নিরানব্বই টাকা, আর বিচিত্রা থেকে যারা আসবে তাদের জন্য আরও আরও পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, আটশো পঞ্চাশ টাকায়। এটা কিন্তু আপনি পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। এ ধরনের আরও অনেক আমাদের অসংখ্য অসংখ্য কালেকশন আছে, যেগুলো আমরা তিনশো নিরানব্বই, সাতশো নিরানব্বই, পাঁচশো নিরানব্বই এগুলো সেল করতেছি, কিন্তু পূর্বের মূল্য এগুলো প্রায় ছিল আটশো, নয়শো, এক হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত। তো আমি বিচিত্রাকে আরেকটা কথা জানাতে চাই, যারা বিচিত্রা থেকে এই ভিডিওটা দেখে আসবে তাদের জন্য আরও বিশাল ধামাকা অফার। এবং আরেকটা নিউজ জানাতে চাই, আমি কিন্তু আরেকটা ওই আপনাদের জন্য বিশেষ করে মেয়েদের জন্য ডিসকাউন্ট দেওয়া হয়েছে এবং বেবিদের যাকে যে কালেকশনগুলো আমাদের আছে, যেমন ইন্ডিয়ান ফ্রক, আইসি ফ্রক, যেগুলো তিন চার হাজার টাকায় আপনারা ক্রয় করেন, সেগুলো মূলত আমরা তিন তারিখ থেকে জানুয়ারি তিন তারিখ দুই হাজার পঁচিশ তো আমি ডিসকাউন্টের একটা সিদ্ধান্ত নিয়েছি। মূলত আমরা এই ডিসকাউন্টটা একসাথে দিতে পারতাম, কিন্তু আমরা এখানে পারতেছি না বিদায় তিন তারিখ থেকে এই এই ডিসকাউন্টটা কিন্তু অফ হয়ে যাবে। তিন দুই তারিখে টু পিস ওয়ান পিস এটা অফ করে পার্টি ফ্রুক যেগুলো আছে, বেবিদের কালেকশন যেগুলো আছে, তিন তারিখ থেকে ওইটা ডিসকাউন্ট শুরু হবে।
ভাইয়া, এই কাপড়গুলো ডিসকাউন্ট কিরকম দিচ্ছেন?
এগুলো আসলে যারা পূর্বে নিয়ে গেছে তারা অবশ্যই বলতে পারে ডিসকাউন্ট কেমন দিচ্ছি, যে বা কত টাকা দিচ্ছে। আসলে আমরা কোনো পার্সেন্টেজ, আমি সেটা আগেও বলেছি এখনও বলতেছি, আমরা সরাসরি কিন্তু একশো, দুইশো, তিনশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিয়েছি। এটা পূর্বের মূল্য ছিল, এটা হচ্ছে পাঁচশো আশি টাকা সেল করছি, ঠিক আছে। এখন বর্তমানে প্রাইস হচ্ছে ডিসকাউন্ট দিয়ে তিনশো নিরানব্বই টাকা। তো আরেকটা কথা আমি বারবার বলতেছি, যারা বিচিত্রা দেখে আসবে তাদের জন্য আরও বিশাল ধামাকা অফার নিয়ে এটা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে। এখানে আমি আরও দেখাতে চাই, এখানে বিভিন্ন ধরনের নানা রকম বাহারি ডিজাইনের one piece, two piece, short tops, georgette সব ধরনের কালেকশন এখানে ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাবেন। এবং দুশো নিরানব্বই টাকা পর্যন্ত আমাদের এখানে কি ডিসকাউন্ট দিয়ে সেল করতেছি। এবং ডিনিম জ্যাকেট সহ এখানে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে সহ সবগুলো কালেকশনে ডিসকাউন্ট দেওয়া হয়েছে।
ভাইয়া, রাউজানে যারা আপনাদের এখানে আসতে চাই, আপনাদের দোকানের ঠিকানাটা যদি একটু বলতেন।
আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে মূলত Raozan city centre, ঐতিহ্যবাহী মার্কেট, প্রথম গলিতে প্রথম তলায় কিডস অ্যান্ড টপসের এটা হচ্ছে তিপ্পান্ন নম্বর দোকান। তো যারা এখনও আসে নাই তাদেরকে এখানে বিশেষ করে অনুরোধ করব এখানে আসার জন্য।
আপনি এই দোকানের কাজে আপনি কয় বছর যাবৎ কর্মরত আছেন?
মূলত এক বছর পূর্ণ হয়েছে। তো আমি এই বিচিত্রার মাধ্যমে আমাদের যে বিশাল ধামাকা অফারটা আমি সেটা বলবো। এটা মূলত সামনে নতুন বছর উপলক্ষে এবং দোকানের বর্ষপূর্তি উপলক্ষে আমি বিশাল আকারে ডিসকাউন্ট দেওয়ার একটা আয়োজন করেছি। এবং এই ভিডিওটা দেখার পর এই অফারটি অবশ্যই আপনারা সবাই লুফে নেবেন এবং সবাইকে নিয়ে আসবেন এবং শেয়ার করে দিবেন।
এখানে দোকানের মালিকের ব্যবহার কেমন?
মাশাআল্লাহ, অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট দিছে আপনাদেরকে?
হ্যাঁ দিচ্ছে, অনেক দিচ্ছে।
আচ্ছা আপু, আপনি কাপড়টা কিনে সন্তুষ্ট কিনা?
Discount.
হ্যাঁ, সন্তুষ্ট আমি।
আচ্ছা,
এটা হচ্ছে এটা হচ্ছে রাউজানে সিটি সেন্টারের মধ্যে কিডস এন্ড টপস।
Kids and top.
আপনার
আপনারা সবাই আসবেন এখানে, দোকানটাতে পছন্দ মতো কাপড় পাবেন এটাতে।